মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানা গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার কানফলা গ্রামের একটি বাড়িতে যায়। সে বাড়িতে তাদের যাওয়ার কারণ হিসেবে জানা যায়, বুধবার ষোলোই জুলাই পলসা গ্রামের এক নাবালিকাকে কানফলার এক ছেলে বিয়ে করে নিয়ে আসে। পুলিশ সূত্রে নাবালিকার বয়স জানা যায় ষোলো বছরের মতো। কানফলা গ্রামে ছেলেটির বাড়ি থেকে বৃহস্পতিবারই সতেরোই জুলাই ওই বিবাহিত ছেলেটিকে এবং বিবাহিত ছেলেটির বাবাকে নবগ্রাম থানার পুলিশ আটক করে নবগ্রাম থানায় নিয়ে আসে। এরপর শুক্রবার আঠেরোই জুলাই সকালে নবগ্রাম থানার পুলিশ বিবাহিত ছেলেটিকে, ছেলেটির মাকে এবং বিবাহিত নাবালিকা মেয়েটির মাকে আটক করে বলে পুলিশ সূত্রে খবর পাওয়া যায়। অর্থাৎ মোট চারজনকে আটক করে নবগ্রাম থানার পুলিশ বলে জানা গেছে। পলসা গ্রামের মেয়েটিকে বৃহস্পতিবারই নবগ্রাম থানার পুলিশ উদ্ধার করে হোমে পাঠিয়ে দেয় বলে জানা গেছে। এই ঘটনার সাথে যারা যুক্ত তাদের বিরুদ্ধে নবগ্রাম থানা পক্সো আইনের ধারায় মামলা রুজু করে বলে পুলিশ সূত্রে জানা গেছে। আজকে শুক্রবার আটক হওয়া চারজনকে নবগ্রাম থানার পুলিশ লালবাগ কোর্টে পাঠায় বলেও পুলিশ সূত্রে জানা গেছে।